সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটিতে থাকবে সন্ধ্যা রাত থেকে শুরু করে ভোর রাত, অর্থাৎ সাহরির খাবার এবং ইফতার পর্যন্ত আমাদের যা যা আয়োজন ছিল প্রথম দিন সেটা। আমি আসলে খুব বেশি একটা ভিডিও দিই না, আর রমজানে একদম প্রতিদিনই আমি ভাজা পোড়া করি ব্যাপারটা তাও নয়। যেহেতু বাসায় আমার ছোট একটা বাচ্চা আছে, সে রোজা রাখে, তাকে খুশি করার জন্য অল্প কিছু আয়োজন। আর প্রথম দিন তো সবাই চায় একটু টেবিলটা ভরপুর থাকবে, বা প্রথম দিনটা যেহেতু মাত্র স্টার্টিং, তো সেভাবে দেখা যায় যে চায় যে একটু প্রস্তুতি বা বাসায় সবাই মিলে একটু কিছু ভালো মন্দ খেলাম, এটাই। আর দিনের বেলায় মোটামুটি গ্যাস ছিল, সেজন্যই বেশ কিছু খাবার বা আইটেম রান্না করতে পেরেছি। আর বাচ্চাদের খাবার আমাদের বড়দের খাবারে তো কিছুটা পার্থক্য রয়েইছে। বাচ্চার জন্য চিকেন রান্না করছি এবং তাকেও ডাক দিয়েছি যে তুমি আমাকে একটু হেল্প করো। ও নিজে থেকেই বলছিল যে মা তোমাকে কি হেল্প করব। আর এখানে আছে আমাদের বাড়ির শিং মাছ, বাড়ির পুকুর থেকে ধরেছিল। আর এখানে আপনাদের ভাইয়া হাওরের মাছ এনেছে, হাওর থেকে একদম পিওর দেশি যে রুই মাছ সেটা, সাথে একটু ঢেঁড়স দিয়েছি, আপনাদের ভাইয়া পছন্দ করেন, একটু আলাদাভাবে করলাম যেহেতু উনি পছন্দ করেন। তো ঢেঁড়সটা এটার সাথে ভাজা হয়ে যাবে, ভাতের সাথে চটকে খাওয়া যাবে। আর লতি তরকারি প্রচুর পরিমাণে চিংড়ি দিয়েছি। আপনাদের ভাইয়ার বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে উনি খেতে পারছেন না, ওনার রুচিতে কিছুটা ঘাটতি দেখা দিয়েছে, তো ওনার জন্যে আসলে আয়োজনগুলো করা। গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, শিং মাছ আছে, রুই মাছ, তারপর হচ্ছে লতি, এই সমস্ত কিছু আয়োজনগুলো করেছি শুধুমাত্র ফ্যামিলির সবার জন্যেই করেছি, তাদেরকে খুশি করার জন্য। আর আমি আমার জন্য যেটা করি যে আমি সেহরিতে শুধু আমিই না, সন্ধ্যা রাত্রে এই খাবারগুলো দিয়ে মোটামুটি সবাই খেয়েছে, বাট আপনাদের ভাইয়া, আমি এবং আমার বাচ্চা, আমরা কিন্তু সেহরিতে সবসময় এই খাবারগুলো খেয়ে থাকি, অর্থাৎ একটু ফ্রুটস, একটু দই, একটু খেজুর, এই খাবারগুলো খেয়ে থাকি। আমরা ভাত খেতে পারি না ভোর রাত্রে। আর এটা ছিল আমাদের ইফতারের আয়োজন। আনাস বলছিল মা আজকে সব চিকেন খাবো, সব চিকেন খাবো। তো বাচ্চারা আসলে ইফতারটা খুব এনজয় করা, আমরাও ছোটোবেলায় করেছি, তবে আমাদের ছোটোবেলায় এত এত মুখরোচক খাবার ছিল না। আমরা ছোটোবেলায় বুঝতাম বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, এগুলোই, ছোলা, বুট, এগুলোই। তবে আমার ছোলা খাবারটা কখনোই কেন জানি পছন্দ না। তো যাক, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।